হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে, ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে, টেনে আনবে। সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান্নামকে আনা হবে। সত্তর হাজার আগুনের শিকল, কোটি কোটি ফেরেশতা টেনে আনবে। আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে। এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন। আদম থেকে ঈসা নবী ওনারা বলবেন, ফেরেশতারা বলবেন, জিনরা বলবেন, আম্বিয়ারা বলবেন, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সবাই বলবে এক কথা। সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে, কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। তো তিনি কে বলেন? যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, তিনি কে বলেন? মুহাম্মদ রাসূল। জীবন ভর যিনি ভাবলেন উম্মতকে নিয়ে, কবরে যাওয়ার দিনও ভাবলেন, কবর থেকে উঠবার দিনও ভাবলেন, হাসরের ময়দানও ভাবলেন।